নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকের গরমের উপযুক্ত দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করতে চলেছি। গরমে মুখে রুচি কম থাকলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তাহলে আসুন এবার রেসিপিটি আমরা শুরু করি। তো এখানে আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি। এবার পটলের ওপরে যে পাতলা খোসাটা থাকে একটা ছুরি দিয়ে এই খোসাটাকে চেঁচে তুলে দেব। এবারে দুই প্রান্ত কেটে নিলাম। এবারে হালকা করে ছাড়িয়ে নেব, মানে সমস্ত খোসাটা কিন্তু ছাড়াবো না, অল্প অল্প করে মাঝখানে একটু বাদ দিয়ে দিয়ে ছাড়িয়ে নিতে হবে। এবার এটাকে কেটে নিচ্ছি, তার জন্য মাঝখান থেকে প্রথমে অর্ধেক করে কেটে নিলাম, নিয়ে আবারও ফের এটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। একটা করে পটল এখানে আমি 4 ভাগ করে কেটে নিচ্ছি, আর সবগুলো পটলই একেবারে সেমভাবে কেটে নেব। পটল কেটে নিয়েছি, এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে ফেলবো। আর এরপর দেখুন একটা মিক্সিং জার নিয়ে নিলাম, নিয়ে এখানে আমি প্রায় বেশ কিছুটা পরিমাণে মুগ ডাল নিয়ে প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর মুগ ডাল কিন্তু মোটামুটি 2 ঘন্টার মধ্যেই খুব ভালোভাবে ভিজে যায়। আর এর মধ্যে আমি খুব বেশি পরিমাণে জল দেব না, দিলাম দুটোর মতো কাঁচা লঙ্কা আর একদম সামান্য একটু জল দিলাম। দিয়ে এবারে এটাকে ভালো করে পেস্ট তৈরি করে নিতে হবে। তো এখানে দেখুন মুগ ডালের পেস্ট আমি তৈরি করে নিয়েছি। তো এইবার আমি এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য কয়েক দানার মতো চিনি। তবে চিনিটা যদি কেউ এই ডাল বাটার মধ্যে দিতে অপছন্দ করেন তাহলে কিন্তু নাও দিতে পারেন। এবার ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে একটু গোটা জিরে। আর ডালটা কিন্তু খুব ভালো করে আমি ফেটিয়ে নিতে বলেছি, এর কারণ হচ্ছে ডালটা যাতে করে অনেকটা ফেঁপে যায়। তো দেখতেই পাচ্ছেন ফেটাতে ফেটাতে কিন্তু এখানে ডাল বাটার পরিমাণটা অনেকটা বেড়েও গেছে। তো এইবারে যে পাত্রে ডালের পেস্ট তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে পোস্ত, আর এর সাথেই দিচ্ছি একটার মতো কাঁচা লঙ্কা। তো আপনারা চাইলে এখানে দুটোর মতো কাঁচা লঙ্কাও দিতে পারেন। তো এবারে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিন্তু এখনই বাটবো না, এটাকে এইভাবে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। প্রায় 2 থেকে 3 মিনিট ভিজিয়ে রাখার পর এটাকে বেটে নিতে হবে। আর অন্যদিকে দেখুন একটা কড়াই বসিয়ে গ্যাস অন করে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো এই রান্নাটা এখানে আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে এই মুগ ডালের বড়াগুলো দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আর বড়াগুলো এইভাবে একটু ছোট ছোট সাইজ করে দিয়ে দিচ্ছি।
আর ডালটা যদি খুব ভালো করে না ফেটিয়ে এই বড়াগুলো দেন কড়াইতে, তাহলে কিন্তু বড়াগুলো শক্ত হয়ে যাবে আর ভেতরে ঝোল ঢুকবে না। আর সেই জন্যই ডাল যত বেশি ভালো করে ফেটিয়ে নেবেন ততই কিন্তু বড়ার ভেতরটাও স্পঞ্জি হবে। তো এক সাইডটা হয়ে গেছে, এবার অপর সাইডটা উল্টে দিচ্ছি। তো প্রথম ব্যাচটা এখানে ভেজে নিলাম। এবার বড়াগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। তো এরপর সেকেন্ড ব্যাচটাও একইভাবে ভেজে নেব। আর এই বড়াগুলো কিন্তু একেবারে যে ছাঁকা তেলে আর মুচমুচে করে ভাজবেন এমনটা কিন্তু নয়। এই বড়াগুলো খুব বেশি একদম লাল লাল করে ভাজবেন না। এরপর কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে তেল। তেলের পরিমাণ কিন্তু একদম অল্প দেবেন। দিলাম হাফ চা চামচ পরিমাণে কালো জিরে, আর এর সাথে দিলাম একটার মতো কাঁচা লঙ্কা। ভালো করে কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়েছি। তো সুন্দর একটা ফ্লেভার বেরোবে যখন, তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, কারণ এইবারে আমি পটলগুলো অ্যাড করব কড়াইতে। আর পটল বা যে কোনো সবজি দেওয়ার সাথে সাথেই কিন্তু তেলটা যে ছিটে আসে, আর এইভাবে যদি আমরা লবণটা তেলের মধ্যে দিই সবজি দেওয়ার আগে, তাহলে কিন্তু তেলটা আর ছিটে আসবে না। তো সেজন্য লবণ দিয়ে সবজিটা দিয়ে দিলাম। দিয়ে এবার পটলটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর আমরা যে কোনো রান্নার আগে কিন্তু পটল দিয়ে যে কোনো তরকারি বা ঝোল রান্নার আগে আমরা পটলটাকে ভেজে নিই। তবে যেহেতু এটা অল্প তেল দিয়ে করছি, পটলটাকে কিন্তু আলাদা করে ভাজিনি। ফোড়ন দেওয়ার পর পটলটা দিয়ে ওই জন্য একটু সময় ধরে পটলটাকে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। তো এখানে আমি 1/4 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আগে আমি লবণ দিয়েছিলাম ফোড়নের ওপর, সেজন্য কিন্তু লবণটা একটু বুঝে দেবেন। দেখুন পটলটা এখানে কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এখানে বেটে রাখা পোস্তটা দিয়ে দিচ্ছি। আর পোস্ত কিন্তু আমি যে মিক্সিং জারের মধ্যে দিয়ে জল দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এবার বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর পোস্ত দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ ভাজবেন না, সামান্য একটু হালকা হাতে নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর যেহেতু এর মধ্যে সমস্ত বড়াগুলো পড়বে, তো সেই জন্য জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর এই রান্নাটা বেশ একটু ঝোল ঝোল হবে, আর গরমের দিনে কিন্তু এই রেসিপিটা দারুণ জমে যাবে। কারণ গরমের সময় কিন্তু খুব বেশি তেল মশলা দিয়ে রান্না আমরা কেউই পছন্দ করি না, সবসময় একটু হালকা পাতলা ঝোল খাওয়ার চেষ্টা করি। তো সেই জন্য কিন্তু আপনাদের জন্য আজকের এই রেসিপিটা আমি শেয়ার করেছি। তো দেখুন ফুটতে শুরু করেছে ঝোল। এবারে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। তো 5 মিনিট পর ঢাকনা খুলে এখানে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি।
তো এবারে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আর এই রেসিপিটা যেহেতু সম্পূর্ণ নিরামিষ রেসিপি, সেজন্য কিন্তু চিনি একটু দিতেই হবে। আর পোস্ত দিয়ে যে কোনো রান্নায় কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি লাগে। তো দেখুন একবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে ঢাকা চাপা দিয়ে বড়াগুলো যেহেতু সেদ্ধ হবে আরও 3 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। তো 3 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। আর এখানে দেখুন বড়া কিন্তু ঝোল আগের থেকে অনেকটাই টেনে নিয়েছে আর বড়াগুলোও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর রেসিপিটা কিন্তু আমাদের প্রায় মোটামুটি তৈরি। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথে যেহেতু বড়া ঝোল আরও অনেকটাই টেনে নেবে, তো সেজন্য ঝোলটা কিন্তু আমি এরকমই রেখেছি। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, দিয়ে গরম গরম এই রেসিপিটি পরিবেশন করব। আর গরমে শুধু এই পদটা থাকলে এটা দিয়েই কিন্তু সব ভাত খেয়ে ফেলবেন। আর বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।